তো ঘটনা রইলো, এরকম একটা গাড়ি যদি থাকে বুঝছো, এরকম একটা গাড়ি থাকলে মানে ধরো কক্সবাজার যাবো বুঝছো, ধরো আমরা চাচা ভাতিজা মিল্লা কক্সবাজার যাবো, তো এইরকম একটা গাড়ি যদি থাকে তাহলে শুয়া শুয়া ধরো কক্সবাজার গেলে বিষয়টা কেমন হইব তো?
জি আঙ্কেল। হুম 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 ভালো হয় যদি হোটেলের রুমও না পাই তাও তো শুয়ে থাকা যাবে।
হুম মানে এটা এমন একটা মানে সিস্টেম দেখা করে পুরা পুরা কিন্তু ফ্ল্যাট, আমরা কিন্তু পুরো লম্বা হয়ে শুয়ে রয়েছি, আমাদের পা কি বাঁকা হয়ে রয়েছে, মানে পুরা রিল্যাক্স না।
পা তো পুরো সমান আমার, পুরো রিল্যাক্স।
মানে আমি যে মাঝে মধ্যে বলি যে আরাম আয়েশের গাড়ি হইলো স্কোয়ার, শুয়ে শুয়ে যাওয়া যায়।
হ্যাঁ স্কোয়ার শুয়ে শুয়ে যাওয়া যায়, আসলে সত্য।
তোমার গাড়িটা তো একটু আনকমন মনে হইতেছে, মানে এখানে কি এখানে কি পর্দা সিস্টেম ছিল নাকি?
টান কম হবে না, কত সুন্দর একটা স্কোয়ার জিআই প্রিমিয়াম। এই গাড়িটা ফুল পর্দা সিস্টেম, কাস্টমার খুলে রাখছে, আপনারা চাইলে পর্দা আবার লাগাই ফেলতে পারবেন।
হ্যাঁ খুলে রাখছে না। আচ্ছা,
পুরো গাড়িতে, পুরো গাড়িটা তো পর্দা আছে দেখেন, Central AC.
সেন্ট্রাল এসি। আচ্ছা যাক, একটা জিনিস ভালো লাগতেছে যে আমাদের দর্শক যারা আমাদের ভিডিওগুলো দেখে, হ্যাঁ, তারা অনেকে হয়তো লং ড্রাইভে যাইতে গেলে ওই জার্নির ভয়ে হয়তো যাইতে চায় না।
হুম স্কোয়ার গাড়ি নোয়া গাড়িতে অনেক আরাম, অনেক আরাম।
স্কোয়ার গাড়ি থাকলে
এটা জার্নি যারা করে তারা বুঝে, আর যারা বেশিরভাগ হচ্ছে সেভেন সিট যারা চায়, আমরা কিন্তু আরো সেভেন সিটে অন্য অন্য গাড়ি বিক্রি করি, বাট নোয়া স্কোয়ারের মতো সেভেন সিটে বসে আরাম প্রাডো তো নাই।
হুম হুম
ওই যে আমার প্রাডো যে সেভেন সিট, প্রাডো তো একই আরাম না।
না, মনে করো যে কোনো এক জায়গায় হঠাৎ করে তোমার একটু বিশ্রামের দরকার, এটার সবগুলো সিট আপনি শোয়াই দিয়া,
হ্যাঁ ফ্ল্যাট করা যায়, হ্যাঁ এটা অন্য কোনো গাড়িতে সম্ভব না, প্রাডোতে আপনি এত ফ্ল্যাট করতে পারবেন না,
না না এইটা একদম মানে টোটালি গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত সব ফ্ল্যাট।
ফ্ল্যাট করা যায়। হ্যাঁ
এবং আরেকটা জিনিস দেখো, তুমি যদি চাও, মানে তুমি যদি চাও, এই যে লাস্টের যে সিটটা আছে না, এদিক দিয়ে আসো, এই যে এই সিটটা দেখো, এখানে তুমি এখানে শোয়ার পরও যদি এখানে চায় যে আরেকজন শুয়ে থাকবে, ভাই আরাম মানে আরাম আর আরাম।
হ্যাঁ তাও সম্ভব,
একটু আমার কাছে এবার একটু মোবাইলটা দেন, এদিক থেকে দেখেন পুরো গাড়ির পিছন দিক থেকে আমি ক্যামেরাটা ধরি, জাস্ট দেখেন, দেখছেন মানে পুরো গাড়ির ভিতরটাই মনে হইতেছে যে একটা মানে বেডরুম, দেখছেন? আনকমন একটা নোয়া গাড়ি, নোয়া না সরি স্কোয়ার। এটা কিন্তু ভাতিজার শোরুমে আছে এই মুহূর্তে। এবং আপনারা যারা লং ড্রাইভে ফুল ফ্যামিলি নিয়ে কোথাও যাইতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। লাগাও সবগুলো দরজা লাগাই দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দরজা পাওয়ার লুৎফর, কটা পাওয়ার দরজা?
দুইটাই পাওয়ার যে কয়টা।
দেখেন দুইটা দরজাই পাওয়ার। এটা হচ্ছে স্কোয়ার গাড়ি। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন, কারণ অনেকেই কিন্তু স্কোয়ার কিনতে চাচ্ছেন। আজকে লুৎফরের শোরুমে একটা চমৎকার স্কোয়ার গাড়ি আসছে, দুই দরজা পাওয়ার, সাথে পুশ স্টার্ট, এবং রিমস গুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। ইয়োকোহামার জাপানি টায়ার, সাথে খুব সুন্দর অ্যালয় রিম। আর এই গাড়িটাতে আপনি দেখেন সব জায়গাতে নিকেল, এইখানে এইখানে, তারপরে যে হ্যান্ডেলে, তারপর আপনার এই যে এই জায়গাগুলোতে দেখছেন, একদম ফুল ফ্যামিলি নিয়ে আরামে কোথাও ঘুরতে গেলে নোয়া বা স্কোয়ারের কোনো বিকল্প নাই। এটা কি প্যাকেজের গাড়ি লুৎফর?
আঙ্কেল এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। জিআই প্রিমিয়াম হলে নোয়া স্কোয়ারে স্কোয়ার যেটা হয় ওটা সিট অনলি লেদার আসে, আর স্কোয়ার জিআই প্রিমিয়াম হচ্ছে চকলেট লেদার আসবে, এবং এই রিমগুলো হবে হচ্ছে গ্রে কালারের।
সিটে? আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনার সামনে সামনে ড্যাশবোর্ডটা চকলেট কালার হবে, এই জায়গাটা নিকেল থাকবে আঙ্কেল।
ওই যে হেরিয়ারের মতো যেরকম চকলেট কালার। আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু চকলেট, এই জায়গায় নিকেল, এখানেও নিকেল।
হ্যাঁ, এই জায়গাটা নিকেল থাকবে। তারপর আর লেদার তো হবেই, তবে এটাও নিকেল, সিট হিটার থাকবে।
আচ্ছা, সিট হিটারও আছে দেখা যায়। এই যে দেখেন এখানে কিন্তু সিট হিটার অপশনও আছে, দেখছেন? আর অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
আর লেদার তো থাক, হ্যাঁ লেদারটা যে দেখা যায় আঙ্কেল মাঝখানে, এই লেদারটা হবে এই কাপড়ের।
হ্যাঁ আচ্ছা, এই যে আমি ভিতরে এখানে আসলে একটা মেরুন মেরুন একটা ব্যাপার আছে, লাল লাল একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে সিলিং, পিছনে সিলিং এর যে এসিটা বাটনটা হবে, এটা হবে টাচ।
এটা নর্মাল প্যাকেজের গাড়িগুলোতে এটা আসে না, না?
না, নর্মাল প্যাকেজে যেটা জিআই প্যাকেজ বা নর্মাল এক্স প্যাকেজ যেটা, ওটাতে এই ফ্যাব্রিকটা থাকবে না।
হুম। আর এগুলো কিন্তু ক্যাপ্টেন সিট। এবার একটু সিটগুলো একটু সোজা করে দিই।
এগুলো ক্যাপ্টেন সিট,
হ্যাঁ, প্রত্যেকটা সিটের মধ্যে আপনি দেখেন এই যে হাতল আছে, দেখছেন?
প্রতিটা সিট আঙ্কেল ক্যাপ্টেন সিট, দুইটা করে হাতল আছে।
প্রত্যেকটা সিটই ক্যাপ্টেন সিট। যাই হোক, আমরা এখন একটা রেগুলার ভাবে রাখি সিটগুলা।
হ্যাঁ হ্যাঁ
একটু আগে দেখছেন আমরা স্লিপিং পজিশনে রাখছিলাম, স্লিপার কোচ যেরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আবার এটা সোজা করে দিতেছি।
হ্যাঁ
তো ক্যাপ্টেন সিট, এখানে এসির অপশন কিন্তু আবার টাচ।
টাচ। আর এই গাড়িটার প্রতিটা জানালাতেই পর্দা আছে, প্রতিটা জানালাতে।
এই যে এসির অপশনটা টাচ, পর্দা আছে।
আমি তো পর্দাগুলো তো খোলা এই জন্য দেখাতে পারতেছি না।
এই যে দেখেন এখানেও পর্দা সিস্টেম ছিল, ওইখানেও ছিল, এবং এই যে এই যে এখানেও কিন্তু পর্দা সিস্টেম আছে, মানে প্রত্যেকটা ডোরে।
এই যে জানালাগুলো দেখাই দেন, একদম পিছনে পর্যন্ত সবগুলো গ্লাসে।
আবার এই যে এখানে লক লাগানোর জায়গাও আছে, ক্লিপও আছে, দেখছেন প্রত্যেকটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এটা পর্দা সিস্টেম ছিল, কাস্টমার আগের কাস্টমার মানে খুলে ফেলছে না,
হ্যাঁ খোলা আছে। এটা কিন্তু জাপান থেকে আসছে, বাংলাদেশে করা না কিন্তু, এগুলো সব জাপান থেকে আসে।
না জাপান থেকে আসে। এটাকে আবার কেউ যদি করতে চায় নতুন করে আবার লাগাই ফেলতে পারবে।
হুম
সো দেখেন দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ভিতরে হচ্ছে মেরুন ইন্টেরিয়র, এবং এটা হচ্ছে টয়োটা স্কয়ার। সুন্দর গাড়ি, এগুলা আরামের গাড়ি। এবং আপনারা যদি চান ফ্যামিলি ইউজের জন্য আরাম পাবেন এমন একটা গাড়ি, তাহলে আমার মনে হয় আপনাদের স্কয়ারটাই নেওয়া উচিত।
জি
এবার একটু ডিটেলস বলি গাড়িটার।
জি ডিটেলসটা হলো, মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ।
আচ্ছা, সতেরো মডেল, সতেরো না ষোলো?
হ্যাঁ সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, সরি ষোলো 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 হ্যাঁ ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
ষোলো মডেল, ষোলো মডেল, হ্যাঁ মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
ষোলো মডেল বলতে ইচ্ছা করতেছে না, কারণ গাড়িটা এত সুন্দর মনে হয় সতেরো সতেরো, তাই না?
সতেরো না, এটা ভুলে বলে ফেলছি, স্লিপ অফ টাং।
না, আমরা বলতেছি কি ষোলোর গাড়ি কিন্তু সতেরোর মতো মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, গাড়ির মডেল হচ্ছে অ্যাকচুয়ালি ষোলো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ইয়োকোহামা।
হ্যাঁ বাইশ। হ্যাঁ, আর সবগুলো চাকা ইয়োকোহামা চাকা এবং টায়ারগুলোর কন্ডিশন একটু দেখা দেন আগে।
এবং আরেকটা জিনিস, লুৎফরের এখানে আমরা এর আগে যত নোয়া বা স্কোয়ার গাড়ির ভিডিও করছি একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে।
একটাও নাই, একটা নোয়াও নাই, সব নোয়া বিক্রি হচ্ছে। মানে নোয়ার যে এত ডিমান্ড আমি তো বুঝি নাই আগে, না আমি নোয়া কিনে আগে বিক্রি হয়ে যায়
আচ্ছা আচ্ছা, তারপরে তোমার রুচি ভালো, তুমি ভালো ভালো গাড়ি আনো, এই জন্য তাড়াতাড়ি সেল হয়।
না। আমি আমি চেষ্টা করি আঙ্কেল আমার দশ টাকা লাভ কম হোক, বাট একটা বেস্ট গাড়ি আনি, কারণ আমি ভালো গাড়িগুলো আনলে ভালো গাড়িগুলো থাকে না।
হ্যাঁ
দুইটা এক্স করোলা আনবো এই সপ্তাহে, গিফট করবো, ওগুলো কাস্টমার জন্য আমার তরফ থেকে গিফট হবে, এরকম এক্স করোলা অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কন্ডিশনে দেখাবো।
তাই এক্স করোলা।
হ্যাঁ এক্স করোলা, এটা ইঞ্জিনের মধ্যে দেখাই দিই।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখাও, তারপরে দামটা বলে দিতেছি।
হ্যাঁ
সো গাড়ির কালারটা হচ্ছে ব্ল্যাক, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এবং চমৎকার একটা গ্রিল। স্কোয়ারের এই গ্রিলটাই খুব সুন্দর লাগে। আর ইঞ্জিন রুমটা খোলার আগে একটা কথা বলি, লুৎফর, তুমি আমার কোনো লাইট বা গ্লাস কি চেঞ্জ হয়েছে গাড়ি?
জি আঙ্কেল, এই গাড়ি কোনো লাইট কোনো গ্লাস কিচ্ছু চেঞ্জ নেই, যা আছে Original hundred percent.
সব অরিজিনাল। আচ্ছা, এই যে লাইটের মধ্যে ইচিকো লেখা আছে, তারপরে এই পাশেরটার মধ্যেও ইচিকো লেখা আছে, দেখছেন অরিজিনাল। হিটপ্রুফ কভারটাও অরিজিনাল গাড়ির সাথে, এগুলা রং হয় নাই এবং প্রত্যেকটা স্টিকার চেক করে নিতে পারবেন।
হুম
আর মোটামুটি এই গাড়ি কিন্তু মাইলেজও ভালো দেয়।
হুম
আপনি পুরো কক্সবাজার ফুল ফ্যামিলি নিয়ে এই গাড়িতে ঘুরে আসবেন, আপনার আমার মনে হয় তিন হাজার টাকার তেলে হয়ে যাবে।
জি, ষোলোর মডেল, বাইশ রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ লাখ টাকা এবং এটাই ফিক্সড প্রাইস। আমার সবগুলা গাড়ি এখন আমি ফিক্সড প্রাইসে সেল করি আঙ্কেল।
আচ্ছা, তাহলে ছাব্বিশ লক্ষ টাকা প্রাইস।
ছাব্বিশ লক্ষ টাকা প্রাইস।
Thank you সবাইকে, ভালো থাকেন। ইনশাল্লাহ একটু পরে আমরা আবার লাইভে আসবো।
আরেকটা আসবো ল্যান্সার নিয়ে,
আজকে আরো বড় চমক আছে, যাদের বাজেট কম কোথাও যায় না, নেক্সট লাইভটা মিস করেন না।
মিস করেন না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।